সবাই আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন। সংসার কূপে পতিতত্যগাধে মহান্ধপূর্ণে বিষয়াতি তীব্রে করাবলম্বং মম দেহি বিষ্ণু গোবিন্দ দামোদর মাধবেতি। হরে কৃষ্ণ। আমরা সকলে কোথায় পতিত হয়েছি? শ্রীমান মহাপ্রভু যখন দক্ষিণ ভারত ভ্রমণ করতে গিয়েছিলেন, তখন তিনি একজন বিশিষ্ট কৃষ্ণ ভক্ত শ্রীল বিল্বমঙ্গল ঠাকুরের রচিত কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থ আনয়ন করেছিলেন আমাদের জন্য। সেই বিল্বমঙ্গল ঠাকুরের রচিত এই শ্লোকখানা তিনি বলছেন, সংসার কোপে পতিত অত্যগাধে। কূপ দেখেছেন? কূপ, কুয়ো, পুরনো কুয়ো দেখেছেন সকলে? সেটা কতটা গভীর জানেন? অনেক গভীর, অত্যগাধ। আর আমরা সেই সংসার রূপ অত্যন্ত গভীর কূপে পতিত হয়েছি। আর সেখানটা কি রয়েছে? মহান্ধপূর্ণে, অন্ধকার। কি অন্ধকার? মোহরূপ অন্ধকারে পরিপূর্ণ। মোহটা কি? অহম মমেতি, আমি এবং আমার, আমি বা আমি এটা করেছি, এটা করছি, এই যে আমি ভাব এবং আমার, আমার ঘর, আমার পুত্র, আমার পরিবার, আমার সম্পত্তি, এই অহং মমেতি রূপ মোহরূপ অন্ধকারে এই কুয়াটা ভরে আছে। আর সেখানে যখন পুরানো কুয়ার মধ্যে কীট পতঙ্গ থাকে না, মহান্ধপূর্ণে বিষয় আতি তীব্রে, আয় বিষয় বাসনারূপ কীট পতঙ্গ খুব তীব্র যন্ত্রণাদায়ক তার মধ্যে অবস্থান করছে। তো আমরা সংসার কূপে পতিত হয়ে মোহরূপ অন্ধকারগ্রস্ত, অন্ধকারে দৃষ্টি হয়ে গেছে, এবং কি রয়েছে সেখানে? ভয়ানক বিষয় বাসনারূপ কীট পতঙ্গ আমাকে কামড় দিচ্ছে। সেখান থেকে আমরা গভীর কূপ থেকে নিজে থেকে উঠতে পারবো? তাই জন্য তিনি প্রার্থনা করছেন, করাবলম্বং মম দেহি বিষ্ণু, আমাকে করকমল রূপ হাত আপনার হস্ত প্রসারণ করে অবলম্বন প্রদান করুন, যাতে আমি সংসার কূপ থেকে উদ্ধার পেতে পারি। আর সেটা কি? সেই অবলম্বন স্বরূপ কলিযুগের মহাভগবানের সেই হাত রূপ অবলম্বনটা কি? গোবিন্দ দামোদর মাধব ইতি, গোবিন্দ দামোদর মাধব হরে কৃষ্ণ মহামন্ত্র আদি ভগবানের নাম সমূহ।
এই ভগবানের নাম সমূহ হচ্ছে আমাদের সংসার কূপ থেকে উঠে যাওয়ার একটা অবলম্বন স্বরূপ। তো আমরা সকলে সংসার কূপ থেকে বেরাতে চাই কিনা? কতজন বেরোতে চান? হরি বল। সকালে জোর করে হরিধ্বনি করুন। আপনারা সকালে সংসার কূপ থেকে উত্তীর্ণ হতে চান? সাউন্ডটা শুনতে পাচ্ছেন না, আমি তো পাচ্ছি না, তাহলে আমি না পেলে ভগবান কি করে শুনতে পাবে?
হরি বল বলুন সবাই।
আমরা সকলে সংসার কূপ থেকে উদ্ধার হতে চাই। তাই ভগবান আমাদেরকে, শ্রীমন মহাপ্রভু শ্রীল প্রভুপাদ আমাদেরকে তিনটা শাস্ত্র দিয়েছে। সবাই জানেন ইসকনের সব থেকে গুরুত্বপূর্ণ তিনটা শাস্ত্র হচ্ছে ভগবত গীতা, শ্রীমদ্ ভাগবতম, আর একটা হচ্ছে চৈতন্য চরিতামৃত। ভগবত গীতা কার কার কাছে আছে? কতজনের কাছে ভগবত গীতা আছে? অনেক কম। তারপরে শ্রীমদ্ ভাগবতম আছে কয়েকজনের কাছে।
আমার কাছে আছে।
শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মহাশয় বলছেন যে আমার তিনটা গ্রন্থের মধ্যে ধরুন বাই চান্স বন্যা এসে গেছে, সেই বন্যার সময় যদি জল বাড়তে থাকে তাহলে তিনটা শাস্ত্র আমাদেরকে আলিঙ্গন করে থাকা উচিত। সব যদি চলেও যায়, ঘর বাড়ি সবকিছু, কিন্তু তিনটা শাস্ত্রকে আলিঙ্গন করে থাকতে হবে। যদি বিশেষ জল বেড়ে গেছে তখন কি করতে হবে? গীতাটাকে ছেড়ে দিতে হবে। তখন বাকি দুটো থাকবে কি? শ্রীমদ্ ভাগবত আর চৈতন্য চরিতামৃত। যদি আরো জল বেরিয়ে গেছে আর পাচ্ছি না, তখন কি করতে হবে? ভাগবতটাকে ছেড়ে দিতে হবে। কিন্তু এবারে বাকি একটা শাস্ত্র আছে, সেটা কি? চৈতন্য চরিতামৃত। বলছে নিঃশ্বাস যতক্ষণ আছে চৈতন্য চরিতামৃত ছাড়া যাবে না। কারণ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলছেন যে যদি সমাজ পৃথিবীতে কোনো শাস্ত্রগ্রন্থ নাও থাকে, কেবলমাত্র চৈতন্য চরিতামৃত থাকে, তাতেই সমগ্র জগৎ উদ্ধার হয়ে যাবে। এই হচ্ছে চৈতন্য চরিতামৃত। কারণ ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন সর্বধর্মান পরিত্যাজ্য মাম একং শরণং ব্রজ অহং তং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচঃ। তো সর্বধর্মান পরিত্যাজ্য মাম একং শরণং, সেই মামটাকে ভাগবতের প্রথম শ্লোকে হচ্ছে মাম হচ্ছে শ্রীমদ শ্রী ভগবান, ওং নমো ভগবতে বাসুদেবায়। তুমি যদি শ্রীকৃষ্ণকে ভগবান বলে মনে করো তাহলে তুমি ভাগবত পাঠ করো। তো ভাগবত সারা ভাগবত পড়া করলাম, কি হলো? লাস্ট শ্লোকে কি বলছে? নাম সংকীর্তনং যস্য সর্ব পাপ বিনাশন। অর্থাৎ নাম সংকীর্তনের মাধ্যমে সমস্ত পাপ বিনাশ হবে, আর যাকে প্রণাম করার মাধ্যমে এই ধরা ভবসাগর থেকে উদ্ধার হতে পারবে। সে হচ্ছে সেই নাম সংকীর্তন কোথায় বর্ণিত হয়েছে? শ্রীমন মহাপ্রভু সেই গীতার শিক্ষা কিভাবে সমস্ত ধর্ম পরিত্যাগ করে ভগবানের শরণাগত হয় তা প্রচার করার জন্য তিনি চৈতন্য মহাপ্রভু রূপে এসেছেন। আর তার যে লীলা মাধুরী এবং তার যে নাম সংকীর্তন প্রচার, সেটা কোথায় রয়েছে?
চৈতন্য চরিতামৃত রয়েছে। আর আমরা এই চৈতন্য চরিতামৃত গ্রন্থ অধ্যয়নের মাধ্যমে এই ভবসাগরের থেকে উত্তীর্ণ হওয়ার উপায় বা আলম্বন লাভ করতে পারবো। আর সেখানে কি রয়েছে, মহাপ্রভু কিভাবে এই নাম সংকীর্তন প্রচার করেছেন আর এর মাধ্যমে কত অধম জীবরা উদ্ধার হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ যখন এই ধরধামে প্রকট ছিলেন, রামচন্দ্র যখন এই জগতে প্রকট ছিলেন, তাকে কতজন চিনতে পেরেছিল বা তারা কতজনকে উদ্ধার করেছে? কিন্তু তার নাম আমাদের মতো পতিত জীবদেরকে, কোটি কোটি অনন্ত জীবদেরকে উদ্ধার করছে। ভগবানকে কয়জন চিনেছিল? ভগবান যখন প্রকট ছিল তাকে কতিপয় দু চারজন চিনেছেন, ভীষ্মদেবের মতো মহান পুরুষরা দু একজন চিনতে পেরেছেন। কিন্তু তার নাম তুলসীদাস গোস্বামী তার রামচরিত্র মানসে বলছেন, রামচন্দ্র কতজনকে কৃপা করে উদ্ধার করেছে, ওই বানরদের মধ্যে কয়েকজনকে, কিন্তু তার নাম সমস্ত ব্রহ্মাণ্ডকে উদ্ধার করে দিচ্ছে। তাই সেই নাম বর্ণিত রয়েছে চৈতন্য চরিতামৃতে, আর সেই নামের পন্থা বর্ণিত রয়েছে। তাই আমাদের সকল কাছে চৈতন্য চরিতামৃত থাকা উচিত।
প্রভুর কথা ভালো লেগেছে আপনাদেরকে? তো কত সুন্দর অল্প সময়ের মধ্যে যে আমরা এই যে কুয়ার মধ্যে আমরা যে পতিত হয়েছি, এখান থেকে আমরা কিভাবে বাইরে হতে পারি? যে কুয়া সুন্দরভাবে বর্ণনা দিয়েছিলেন না, কিরকম কুয়াটা, তাই না? সে গর্ত হবে, অন্ধকার হবে, সেখানে কীট পতঙ্গ রয়েছে। তো ওই কুয়ার দৃষ্টান্ত হচ্ছে আমাদের এই ভব সংসার। এই সংসার থেকে আমরা মোহ মায়া রূপ কিভাবে আমরা এখানে জর্জরিত হচ্ছি, এখান থেকে আমরা কিভাবে উদ্ধার পেতে পারি, তার উপায় কি? হে প্রভু, আপনি হস্ত প্রসারিত করে আমাকে আপনি তুলুন এই কুয়া থেকে, তাই না? কত সুন্দর তিনি বললেন অল্প অল্প সময়ের মধ্যে। তো এখান থেকে আমরা কিভাবে বলতে পারি, এখান থেকে মুক্তির উপায় তাহলে কি? আমাকে চৈতন্য মহাপ্রভুকে আশ্রয় করা উচিত না? এ মন হরির নাম করসার, এ ভব সাগর হবে বালিচর, হাটিয়া হইবি পার। এই সংসারটা আছে সমুদ্রের সঙ্গে তুলনা করা হয়েছে। সমুদ্র কেউ সাঁতার দিয়ে পার হতে পারে? আমরা তো পুরীতে সমুদ্রে স্নান করতে যাই, জলের ঝাপটা খেয়ে অবস্থা খারাপ, তাই না? কাছাকাছি থাকলে আর পার হতে দূরে থাকে। কিন্তু বলা হয়েছে কেউ যদি চৈতন্য চরিতামৃত চৈতন্য মহাপ্রভু কেউ যদি আশ্রয় করে, তার কাছে কি হবে? এ ভব সাগর হবে বালিচর। সাগর আর থাকবে না, জল থাকবে না, শুকিয়ে বালিচর হয়ে যাবে। হ্যাঁ, হাঁটিয়ে হইবি পার।